অমর্ত্য সেনের বাড়ির কাছে দুষ্কৃতীর তাণ্ডব, মোমো দোকানে হামলায় জখম দুই ভাই। নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের বাড়ির একদম পাশে বুধবার সন্ধ্যায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, নেশাগ্রস্ত কয়েকজন স্থানীয় যুবক আচমকা একটা মোমোর দোকানে ঢুকে প্রথমে দোকানের বসার জায়গা এবং বিভিন্ন সামগ্রী ভাঙচুর করে। এরপর প্রতিবাদ করতে দুই দোকানদার ভাইকে দোকান থেকে টেনে এনে বেধড়ক মারধর করা হয়। কিল চড় লাথির পাশাপাশি তাদের জামা প্যান্ট ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে। হামলায় গুরুতর আহত হয় দুই ভাই। দোকানদারদের অভিযোগ, গত বছর স্থানীয় একটি মেলার সময় ওই যুবকরা তাদের কাছে এক হাজার টাকা চাঁদা দাবি করেছিল, কিন্তু মায়ের কিডনির গুরুতর অসুস্থতার কারণে আর্থিক চাপে থাকা পরিবার মাত্র তিনশো টাকা দিতে চাইলে সেই সময় অপমান করে চলে যায় তারা। সেই রেস থেকে এই হামলা বলে দাবি আহত দুই ভাইয়ের। ঘটনার আরও উদ্বেগজনক দিক, দোকানটি থেকে দুদিকেই থানার দূরত্ব মাত্র ঢিল ছোড়া। একদিকে শান্তিনিকেতন মহিলা থানা, অন্যদিকে শান্তিনিকেতন থানা। এত কাছাকাছি পুলিশের উপস্থিতি থাকা সত্ত্বেও এমন প্রকাশ্য তাণ্ডব ঘিরে নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন তুলেছেন এলাকাবাসী। তাদের অভিযোগ, থানার সামনে যদি এমন ঘটনা ঘটে তাহলে সাধারণ মানুষ নিরাপদ থাকবে কিভাবে? অভিযোগ পাওয়ার পর পুলিশ তদন্ত শুরু করেছে। হামলায় জড়িত যুবকরা ইতিমধ্যে এলাকা ছেড়ে পালিয়েছে বলে সূত্রের খবর। এখনও কাউকে গ্রেপ্তার করা যায়নি। অমর্ত্য সেনের বাড়ির নিকটবর্তী এলাকায় এমন দুষ্কৃতী তাণ্ডব প্রশাসনিক নজরদারির বড়সড় ফাঁক ফোকর সামনে এনে দিল বলে মত স্থানীয়দের।
আমি অমর সেন বাবুর বাড়ির ঠিক পাশে একটা জল ট্যাঙ্কি আছে শিক্ষাপুর মোড়, ওখানে মোমোর ব্যবসা করি, সাত আট বছর হলো ব্যবসা করি। এবার একটা ছেলে এলো চাকনা নামের, হ্যাঁ, দিয়ে এসে আমার মেজো ভাই দাঁড়িয়ে ছিল, আমরা দুজনই কাস্টমারও ছিল, মোমো টোমো দিচ্ছি। আমার ছোটো ভাইকে খুব শাসাইছে, অনেক কিছু বলছে, আমি আমি জানি না, কিছুই বলছে না যে কী হয়েছে না হয়েছে। আমি বারবার জিজ্ঞাসা করছি যে কী হয়েছে কী হয়েছে, দশ পনেরো মিনিট ও কিন্তু অনেক কিছু ভাইকে, মেজো ভাইকে বকে টোকে গেল। আমি বলেই যাচ্ছি কী হয়েছে কী হয়েছে, আমি ধরে সাইডেও নিয়ে গেলাম, দাদা কী হয়েছে বলো, বলছে তোর ভাইকে জিজ্ঞাসা করবি, দিয়ে আর কিছু বললো না, চলে গেল। আমি বললাম ঠিক আছে কিছু হয়েছে হয়তো। তারপরে ওদিক থেকে ও চলে গেল, আরও দুজন ছেলে, পুরো ওরা সবাই মদ খেয়েছিল, আরও দুটো ছেলে এলো, একজন শিবা নাম আর একটা ছেলের নাম জানি না, মোটা সোটা করে এসে ওরা আমি এ এসে আমাদেরকে খুব বকাঝকা এসব, আমরা গাড়ি টাড়ি দুজন মিলে সব মাল ফেলে দিলো। তাই বললাম দাদা কী হয়েছে বলো, হ্যাঁ ওরা কিছুই বলছে না প্রথমে আমাদেরকে দিয়ে, তারপর ওই আমাদের কথা শুনছে না, আমাদের দুজনকে খুব মারলো। হ্যাঁ আমার এই যে গেঞ্জি গেঞ্জি ছিঁড়ে দিয়েছে ওখানে টেনে, আমি যেহেতু মাথাটা নামিয়ে নিয়েছিলাম, হ্যাঁ আঁচুড়ে টাঁচুড়ে দিয়েছে, এইখানে আমাকে দুবারই দু ঘুষি মেরেছে। হ্যাঁ তারপরে পরে ওদেরকে সবাই আরও দু একটা পাশে লোক ছিল, ওরা টেনে টেনে ওদেরকে তো শুনছে না, ওদেরকে ছাড়িয়ে ছাড়িয়ে এসে আমাদের দুজনকে মারছে। হ্যাঁ আমরা দুজন পড়ে গেছি, এবার ওরা চার পাঁচজন ছিল আর সবাই ওরা এবার বলছে যে ছাতা মেলাতে আমরা চাঁদা চেয়েছিলাম, চাঁদা দিসনি। এবার ওরা এই বছর চাঁদা ছাতা মেলাতে চাঁদা চেয়েছিল হাজার টাকা। এবার আমরা বলেছিলাম যে দাদা অত পারবো না, আমার মায়ের কিডনি পেশেন্ট দেড় দু বছর ধরে, হ্যাঁ তো ওই আমরা দিতে পারবো না, তিনশো টাকা দিচ্ছি। হ্যাঁ ওরা তিনশো টাকা নেবে না, চলে গেল। দিয়ে আজকে এবার অত কিছু মারপিট টারপিট করার পর শেষে যখন ওদেরকে বলছে, আমরা বলছি কী হয়েছে, তখন বলছে তোদেরকে চাঁদা চাইবো দিবি না কেন? আমি বললাম, দাদা আমার মায়ের দেড় বছর দু বছর ডায়ালিসিস চলছিল কিডনির, হ্যাঁ আমার মা মারা গেল বাইশ দিন হয়েছে আজকে, এই বারো তারিখে রাত্রেবেলায় মারা গেছে ডায়ালিসিসের কারণে। হ্যাঁ আমি আমরা একটা মানসিকভাবে চাপে আছি। হ্যাঁ তারপরে আমরা বললাম যে দাদা, এরকম আমাদের ঘটনা হয়েছে, বলছে তোদের চোদ্দো গোষ্ঠী মরবে বা কিছু হবে, ওগুলো আমরা কেন শুনতে যাবো? আমাদেরকে চাঁদা দিতে হবে, বছরে যখন চাঁদা চাইবো, যা চাইবো তাই দিতে হবে চাঁদা। তারপর পুলিশ এসেছিলো, পুলিশের সামনে তো পুলিশ একটা ছেলেকে, ওই মোটা করে ছেলেটা, ওর নাম জানি না, ওকে টেনে ধরে নিয়ে যাবে, তখন সবাই মিলে এসে ওদেরকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে। আর ওই চাকনা বলে আতঙ্কিত তো দাদা, বলছে মার্ডার করে দেবো, এখানে ব্যবসা করবি দেখে নেবো, তোদেরকে মার্ডার করে দেবো, তোরা যেখানে থাকবি মার্ডার করে দেবো, এই করে দেবো। আতঙ্কিত হবো না কেন? সেই চাঁদা চাইতে এসেছিলো ছাতা মেলাতে মনে হয়, ওই রাগটা ঝাড়তে। আমার পেশেন্ট ছিল, ডায়ালিসিস চলছিল, আমি টাকা দিয়ে।